নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। ফিয়ারফুল স্টেশনে আরও একবার আপনাদেরকে স্বাগত জানাই। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের গল্পটি। তবে তার আগে যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন অথবা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল করতে ভুলবেন না। আমাদের আজকের গল্প আশরাফ হোসেনের লেখা চৌধুরী বাগ। ভদ্রলোক গ্রামের মানুষ, চাকরি করেন শহরে। বছরে চার পাঁচবার ছুটি ছটায় বাড়ি আসেন। অন্য সময়ে কোনোবার না আসতে পারলেও পুজোর বন্ধে প্রায় মাসখানেকের ছুটি নিয়ে গ্রামের বাড়িতে কাটিয়ে যাওয়া তার একেবারে বাধা। প্রতিবারের মতো সেবারও তিনি বাড়ি ফিরছেন পূজার সময়। যথারীতি ট্রেন থেকে নেমে নৌকো করে এসে পৌঁছলেন নদীর ঘাটে। ঘাট থেকে বাড়ি প্রায় আধ মাইলের পথ। ট্রেনটা নির্দিষ্ট সময়ের অনেক পরে আসায় ঘাটে এসে পৌঁছতে বেশ রাত হয়ে গেছে। এদিকে পুজোয় ছেলে মেয়ে ও বাড়ির অন্য সকলের জন্য জামা কাপড় এটা সেটা কিনে আনতে সঙ্গে লটবহরও কম হয়নি। একবার সেগুলির দিকে তাকিয়ে নিয়ে ভদ্রলোক মাঝিকে বললেন,
এখন কি করা যায় বলতো সাত্তার? মালপত্র তো অনেক, অন্তত তিন খেপ লাগবে নিয়ে যেতে।
বিরাট লটবহরের দিকে তাকিয়ে ভাবতে ভাবতে মাঝি বলল,
আমিও তো তাই ভাবছি কর্তা, সঙ্গে এমনও আর কেউ নেই যে দুই এক খেপেই সব নিয়ে যাওয়া যাবে। তাছাড়া এই রাত বিরেতে নাওখানাও তো খালি রেখে যাওয়া ঠিক না। হুম, তা হয় না। তার চেয়ে এক কাজ করলে হয় না, তুই এক খেপ নিয়ে বাড়ি রেখে আয়, ফিরবার সময় কাউকে সঙ্গে নিয়ে আসিস, তার সঙ্গে বসে দুটো কথা বলতে বলতে আর দু এক খেপ তুই দিয়ে এলি, তারপর বাকি যা রইল সেটা আমরা দুজনেই নিয়ে গেলাম। কি বলিস? তাই করা যাক।
মাঝি ভদ্রলোকের বিশেষ পরিচিত, তাই দ্বিতীয়বার আর বাক্য ব্যয় না করে নীরবে সে এক মাথা মোট নিয়ে রওনা হয়ে গেল। সাত্তার ঘাটের পথে অন্ধকারে অদৃশ্য হওয়ার আগেই তিনি ডেকে বললেন,
আর শোন সাত্তার, ফিরবার সময় যাকে সঙ্গে আনবি তাকে কিন্তু একটা হ্যারিকেনও আনতে বলিস। বালি বালি জোছনা আছে যদিও, তবু সঙ্গে একটা আলো থাকা ভালো।
ধীরে ধীরে মাঝি অন্ধকারে মিলিয়ে গেল। চারিদিকে নেমে এলো নির্জন নিস্তব্ধতা। জনপ্রাণীর সাড়া শব্দ কোথাও নেই। দূর থেকে ভেসে আসছে শুধু ঝিঝির ডাক আর মাঝে মাঝে শেয়ালের আর্তনাদ। রাতের লোকালয় ঝোপঝাড় গাছপালারা সব ঘুমিয়ে আছে ম্লান জোছনার চাদর জড়িয়ে। নৌকার পালুইয়ের উপর বসে নিঃশব্দ রাত্রির এই শোভা দেখতে বড় ভালো লাগে ভদ্রলোকের। আশ্বিন মাস, বাতাসে একটু একটু যেন শীতের আমেজ। শরতের আকাশে ভেসে চলেছে তুলোর মতো ছেঁড়া ছেঁড়া পাতলা মেঘ। নদীর ওপারের কিছুটা জায়গা ভরে আছে সাদা কাশফুলে। কতবারেই তো তিনি এসব দৃশ্য দেখেছেন, তবু আজও যেন তা পুরনো হতে চায় না। নদী তীরের বাঁশবনের মাথাগুলো মাঝে মাঝে দুলে উঠছে হাওয়ায়। তার এই ফাঁক দিয়ে উকি দিচ্ছে ম্লান এক ফালি চাঁদ। আবছা জোছনায় চারিদিক কেমন যেন রহস্যে ঘেরা। তন্ময় হয়ে চারিদিকে দৃশ্য দেখতে দেখতে ভদ্রলোক বোধহয় একটু অন্যমনস্ক হয়ে পড়েছিলেন। হঠাৎ একটা কালপেঁচার কর্কশ চিৎকার ভেঙে খান খান করে দিল আধার নিস্তব্ধতা। অন্ধকার বাঁশবনের মধ্য দিয়ে পাখিটা দূরে কোথায় যেন উড়ে চলে গেল। মুহূর্তে সচকিত হয়ে তিনি তাকালেন চারিদিকে। হঠাৎ তার নজর পড়ল পাড়ের উপরে। দেখেন কে একজন সেখানে দাঁড়িয়ে তার দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে। যে ঘাটে নৌকাখানা লেগেছিল সেটা বেশ খাড়াই। লোকটি দাঁড়িয়েছিল সেই খাড়াই পাড়ের উপরে। এতটা দূর থেকে আবছা অন্ধকারের মধ্যে প্রথমটাই তিনি ঠিক চিনতে পারেননি, কিন্তু বাঁশবনের ফাঁক দিয়ে ঝরে পড়া ম্লান চাঁদের আলোয় এক হাতে এক গাছি জাল আর অন্য হাতে একটা খালুই মতো দেখে লোকটি যে কে বুঝতে আর বাকি রইল না ভদ্রলোকের।
নিশ্চয়ই এ রতন মালো, সে ছাড়া কেই বার যাবে এত রাতে মাছ ধরতে।
সব কিছুই যেন অদ্ভুত ওই রতন মালোর। অনেক রাত না হলে মাছ ধরে যেন তার সুখই হয় না। তিন কূলে কেউ নেই, একা মানুষ। রাতভর মাছ ধরে ভোর রাতে ঘরে ফেরে, তারপর একটু ঝিমটি দিয়েই মাছের সওদা নিয়ে বেরিয়ে পড়ে বাজারের পথে। বছরের তিনশো পঁয়ষট্টি দিনেই রতনের জীবন এই নিয়মে বাঁধা। দুঃসহ মাঘের শীত কিংবা শ্রাবণের অবিশ্রান্ত বর্ষণ কোনো কিছুই তাকে এ থেকে বিচ্যুত করতে পারে না। পাড়ের ছায়ামূর্তিকে আন্দাজে চিনতে পারলেও নিশ্চিত হওয়ার জন্যে ভদ্রলোক জিজ্ঞাসা করলেন,
কে রে ওখানে? রতন নাকি?
ভদ্রলোক শুনতে পেলেন,
আজ্ঞে হ রাঙা কর্তা। কোথায় যাচ্ছিস এত রাত্রিরে? মাছ ধরতে বুঝি? আজ্ঞে।
ভদ্রলোক জিজ্ঞাসা করলেন,
তা কেমন আছিস?
উত্তর শুনতে পেলেন স্পষ্ট,
আজ্ঞে কর্তা, ভালো।
রতনমালও তারপর একটুক্ষণ সেখানে নীরবে দাঁড়িয়ে থেকে ধীরে ধীরে অন্ধকার বাঁশবনের পথে মিলিয়ে গেল। ভদ্রলোক আগের মতো আবার দুই চোখ ভরে নিঃশব্দ রাত্রির সৌন্দর্য দেখতে লাগলেন। এমন সময় মাঝি ফিরে এলো ঘাটে।
ওই রে, কাউকে আনিসনি সঙ্গে? আগে সাগর আসছে।
সাগর এসে পৌঁছতেই ভদ্রলোক বললেন,
তুই তাহলে আরেক খেপ নিয়ে রেখে আয় সাত্তার, বাকিটা আমি আর সাগর পরের খেপেই নিয়ে যেতে পারবো।
মাঝি মাল নিয়ে চলে গেল। ভদ্রলোক খুঁটিয়ে খুঁটিয়ে গ্রামের খবরাখবর নিতে লাগলেন সাগরের কাছ থেকে। এবার ফসল কেমন হয়েছে, চারদিকে কখানা পুজো হচ্ছে, নিজেদের গ্রামের বারোয়ারি পুজোয় চাঁদা কত উঠেছে ইত্যাদি নানা বিষয়ে কথাবার্তা বলতে বলতে হঠাৎ এক সময় সাগর বললে,
শুনেছেন রাঙাকর্তা, মালোপাড়ার রতন মালো মারা গেছে।
সে কি?
ভদ্রলোক যেন চমকে উঠেন বাজ পড়ার শব্দে।
এই যে তাকে
কি মনে করে মাঝপথে তিনি থেমে যান হঠাৎ। মুহূর্ত মাত্র নীরব থেকে যেন কিছুই হয়নি এমনই সহজ কণ্ঠে জিজ্ঞাসা করেন,
কবে মারা গেছে রে?
আজ্ঞে ভাদ্র মাসের হপ্তাখানেক থাকতে।
সংবাদটা শুনে ভদ্রলোকের সারা শরীর কেমন যেন ভারী হয়ে এলো। কিন্তু অত্যন্ত সাহসী মানুষ, তাই মুহূর্তের মধ্যে সেটা কাটিয়ে উঠে তিনি কাপা গলায় জিজ্ঞাসা করলেন,
তাই নাকি? তা কি হয়েছিল বলতো?
আজ্ঞে ধনুষ্টঙ্কার।
ধনুষ্টঙ্কার? সেটা আবার কি করে হলো?
ভদ্রলোকের বিস্মিত কণ্ঠ।
আজ্ঞে ধনুষ্টঙ্কারই, জগন্নাথ ডাক্তারও তাই বললে।
তারপর?
সম্মোহিতের মতো সাগর বলে যায়,
রতনের অভ্যেসটা তো জানতেন রাঙাকর্তা। এখন সেদিন হয়েছে কি, সারাটা সকাল যায়, দুপুরও গড়িয়ে যায়, অথচ মালোর পোর ঘরের দরজা যেমন বন্ধ তেমনি বন্ধ পড়ে রইল। ভিতর থেকে কোনো সাড়াও আসে না, শব্দও আসে না। সব দেখে শুনে পাশের বাড়ির পরাণের বউয়ের কেমন যেন সন্দেহ হলো। কথাটা সে পরাণকে বললে। পরাণ তো প্রথমে ব্যাপারটা গায়ে মাখলো না। দেখতে দেখতে দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, তবুও কারোর সাড়া শব্দ নেই। ঘরের জানলা কপাট বন্ধই পড়ে আছে। দেখে তখন পরাণের কানে জল গেল। না, ব্যাপারটা তো তাহলে সুবিধের নয়। সে গিয়ে অনেক ডাকাডাকি, দরজা জানলা ধাক্কাধাক্কি করলে, কিন্তু না, ভিতর থেকে কারোরই কোনো সাড়া শব্দ তবুও আসে না। শেষটাই তখন কি আর করা যায়, মালোপাড়ার মাতব্বররা এসে কপাট ভেঙে ভিতরে ঢুকে দেখে রতন বিছানায় পড়ে আছে, ধরে আর তার প্রাণ নেই।
ক্ষণকালের জন্য থেমে সাগর আবার আগের মতো গায়ের টুকিটাকি নানান খবর শুনিয়ে যায়। ভদ্রলোক অন্যমনস্ক চোখে নীরবে তার মুখের দিকে চেয়ে থাকেন। ইতিমধ্যে মাঝি ফিরে আসে। ভদ্রলোক ভাড়া মিটিয়ে দিয়ে নিজের সুটকেসটি নিয়ে উঠে পড়েন, হাতে লণ্ঠন আর বাকি মোট মাথায় নিয়ে সাগর আগে আগে চলে পথ দেখিয়ে। যেতে যেতে সে এটা ওটা নিয়ে কথাবার্তা চালিয়ে যায়। ভদ্রলোক হুঁ হাঁ সাড়া দিতে দিতে নীরবে তার পিছনে হেঁটে চলেন। পথের দুধারে অনেকখানি জুড়ে শুধু ঘন বাঁশঝাড়, তার মাঝ দিয়ে এঁকে বেঁকে চলে গেছে সরু এক ফালি পথ। কিছু দূর এমনি সোজা গিয়ে মুহূর্তের জন্যে সমকোণে একবার বাঁক নিয়েই পথটা আবার ছুটে চলে গেছে শ্মশানের মধ্য দিয়ে আঁকা বাঁকা সর্পিল গতিতে। এমনই আর একটা সরু পায়ে চলা পথ মালোপাড়া থেকে ডান দিকের বাঁশঝাড়ের মধ্য দিয়ে এসে মিলেছে ওই বাঁকে।
ওই মোড়ের কাছে এসে ভদ্রলোকের সারা শরীর কেমন যেন ছমছম করে উঠল। নিতান্ত অনিচ্ছা সত্ত্বেও মুহূর্তের জন্য তিনি একবার ওই মালোপাড়ার পথটার উপর চোখ না বুলিয়ে পারলেন না। কিন্তু সেই মুহূর্তের মধ্যে যা দেখতে পেলেন তাতে পা যেন আর চলে না, এমনই অবস্থা হলো তার। সরু ওই পায়ে চলা পথ ধরে একটি অস্পষ্ট ছায়ামূর্তি এগিয়ে আসছে তাদের দিকে। এবার আর তার হাতে জাল কিংবা খালুই কিছুই নেই। সঙ্গে সঙ্গে ভদ্রলোক কর্তব্য স্থির করে ফেললেন। সঙ্গে সঙ্গে ভদ্রলোক কর্তব্য স্থির করে ফেললেন। একটুক্ষণের জন্য সেখানে না দাঁড়িয়ে যেন কিছুই হয়নি এমনইভাবে যেমন চলছিলেন তেমনই চলতে লাগলেন। যেতে যেতে আর চোখে পিছনের দিকে একবার তাকালেন। রতনমালও ঠিক তার পিছন পিছন হেঁটে আসছে। ইতিমধ্যে সাগর কিছুটা এগিয়ে গেছে। তাকে ধরার জন্যে দ্রুত পা ফেলে এগিয়ে যাওয়াও নিরাপদ নয় মনে করে ভদ্রলোক আগের মতো গতিতে হাঁটতে হাঁটতে জিজ্ঞাসা করলেন,
এত রাতে এখন কোথায় চললি রতন? এই যাই একটু এদিকে।
পথটা বাঁশবনের মধ্যে থেকে বেরিয়ে দুধারের আম কাঁঠাল পেয়ারার বাগান আর আগাছার ঝোপঝাড় দুপাশে সরিয়ে সোজা গিয়ে নেমেছে দিগন্ত ছোঁয়া দক্ষিণের ধুধু মাঠে। তাই তিনি জিজ্ঞাসা করলেন,
এদিকে কোথায়? মাঠে? হা, মাছ ধরতে যাচ্ছিস বুঝি?
উত্তরে ছায়ামূর্তিটি আমতা আমতা করে কি যে বলল ঠিক বোঝা গেল না। ভদ্রলোক আবার জিজ্ঞাসা করলেন,
তা জাল খালুই নিয়ে এলি না যে?
আগে তার আর দরকার হবে না। এমনই নানা অপ্রয়োজনীয় কথায় সময় কাটিয়ে ভদ্রলোক এগিয়ে চললেন। হঠাৎ কেমন যেন তার সন্দেহ হয়। মাথা চুলকোনোর ভান করে তিনি ঘাড় ঘুরিয়ে মুহূর্তের জন্য আর চোখে পিছনের দিকে চেয়ে দেখেন রতনমালও ঠিক তার গা ঘেঁষে পিছন পিছন হেঁটে আসছে। তার ঠান্ডা নিঃশ্বাস যেন তার দুই কাঁধ আর ঘাড়ের উপরে এসে আছড়ে পড়ছে। আর বুঝি পা চলে না, সারা শরীর হিম হয়ে আসতে থাকে। তবু বুকে অসম্ভব সাহস সঞ্চয় করে এক সময় ভদ্রলোক পথের শেষে এসে পৌঁছলেন। এখান থেকে যে পথটি বাঁ দিকে বেরিয়ে গেছে সেটা ধরে কিছুটা গেলেই তার বাড়ি। সাগর ততক্ষণে অনেকটা এগিয়ে গেছে। ভদ্রলোক বাঁকের মুখে এসে একটু দাঁড়ালেন।
তাহলে তুই যা রতন, আমি চলি।
কোথায় যাবেন কর্তা? বলতে বলতে হঠাৎ ছায়ামূর্তিটি বুঝি তার সামনে এসে দাঁড়ালো। তারপর ঠিক কী যে ঘটেছিল ভালো মনে করতে পারেন না তিনি। তবে এটুকু মনে আছে, নিশি ডাকা মানুষের মতো নীরবে তিনি হেঁটে চলেছেন। তারপর ছায়ামূর্তিটির পিছু পিছু অনেকটা পথ। বেশ কিছু পথ এমনই করে হাঁটবার পর হঠাৎ একসময় একটি পা বুঝি তার খানায় পড়ে যায়। গর্তে পা পড়তেই মুহূর্তের চমকে তিনি সম্বিত ফিরে পান। এ কি, কোথায় চলেছেন তিনি? সামনে যে ধুধু করছে শুধু মাঠ, এ পথে তো আসবার কথা নয়। কিন্তু কি করা যায় এখন? সামনের দিকে তাকিয়ে দেখেন ছায়ামূর্তিটি বেশ কিছুটা এগিয়ে গেছে। পলক মাত্র আর সেখানে না দাঁড়িয়ে সঙ্গে সঙ্গে পিছন ফিরে তিনি গ্রামের দিকে দিলেন ছুট। বেশ কিছু দূর এসে পথের বাঁক ঘুরতে গিয়ে মুহূর্তের জন্য একবার শুধু তাকালেন মাঠের দিকে। দেখেন মাঠের মাঝে ছায়ামূর্তিটি ঘুরে দাঁড়িয়ে তার দিকে চেয়ে আছে। দুঃসহ রাগে যেন আগুনের ভাটার মতো জ্বলছে তার চোখ দুটি।
গল্পটা শুনেছিলাম সুদার মুখেই, তার নিজের জীবনেই নাকি ঘটেছিল এই ঘটনাটা। আবু জিজ্ঞেস করেছিল,
আচ্ছা সুধা, সত্যি কি তুমি নিজে কোনোদিন এসব কিছু দেখেছো?
যাকে প্রশ্ন করা হয়েছিল তাকে কিন্তু এ কথার উত্তর দিতে হয়নি।
তাহলে এত বেলা শুনলিটা কি? এমন বোকার মতো সব প্রশ্ন করিস যে শুনলে পিত্তি জ্বলে যায়।
উত্তরটা জহুরই শুনিয়ে দিয়েছিল। জহুরের ঠোঁটকাটা কথায় আবু কেমন যেন থতমত খেয়ে যায়। আমতা আমতা করে কি বলবারও বুঝি চেষ্টা করে সে, কিন্তু তাকে থামিয়ে দিয়ে তপন জিজ্ঞাসা করেছিল,
তুই থাম। আচ্ছা সুধা, সত্যি কি এসব অশরীরী বা প্রেতাত্মা কিছু আছে?
কি জানি, কত জ্ঞানীগুণী মানুষ যার উত্তর আজও পায়নি, আমি করব তার মীমাংসা।
কথাগুলো কেমন যেন দার্শনিকের মতো শোনায়।
তবু তোমার কি মনে হয়?
তপনের প্রশ্নে ব্যাকুলতা ফুটে ওঠে। আশ্চর্য মানুষ হলো এই সুদা, অর্থাৎ সুরাজদা। শিহরণ জাগানো অপ্রত্যাশিত কত বিচিত্র রোমাঞ্চকর অভিজ্ঞতা যে জীবনে তাকে সঞ্চয় করতে হয়েছে তার কোনো ইয়ত্তা নেই। আমাদের ক্লাব ঘরের সান্ধ্য আসরের আড্ডাটি তাই তার স্বাগত উপস্থিতিতে প্রায় প্রতিদিনই বেশ জমজমাট হয়ে জেঁকে বসে। বয়সে আমাদের চেয়ে অনেক বড়, তবু সমবয়সীদের সঙ্গে মেলামেশায় সুরাজদার বিশেষ রুচি নেই। ডাঙায় মাছের মতো যেসব গুরুগম্ভীর পরিবেশে তিনি যেন হাঁপিয়ে ওঠেন। পাড়া সুবাদে তাকে আমরা দাদা বলেই সম্বোধন করি, যদিও মেলামেশাটা তার আমাদের সঙ্গে সমবয়সীর বন্ধুর মতোই। আদরার্থে মাঝে মাঝে তাই তার সুরাজ নামটি সংক্ষিপ্ত হয়ে আমাদের মুখে এসে দাঁড়ায় সুদা নামে। তপনের প্রশ্নের উত্তরে তিনি বললেন,
আমার কি মনে হয়? আমার মনে হয় এসব এমনই জিনিস যা বিশ্বাস করলে আছে, না করলে নেই। শোন, ছোট একটা ঘটনা বলি।
আমরা সব জড়সড় হয়ে বসি।
আশেপাশের পাঁচ দশটা গায়ের মানুষ এক ডাকে তাকে চেনে। যেমন দুর্ধর্ষ সাহসী, তেমনি দশাশাই বলিষ্ঠ চেহারা। নাম জিতু কাহার। ভূত প্রেত দস্যু ডাকাত ডরায় না সে কাউকে। ডাক দুপুরে যেসব জায়গা বা পথ লোকে মাড়ায় না ভয়ে, জিতু কিন্তু সেসব জায়গা রাত বিরেতে, এমনকি নির্জন ঘোর আমাবস্যা রাত্রেও অবলীলাক্রমে পার হয়ে আসে। এমনই এক জায়গা চৌধুরীদের বাগ। বাগানটি জমিদারদের। আগে চৌধুরীদের যখন প্রতাপ ছিল তখন লোকের মাঠ পথে অনেকটা ঘুরে এগা থেকে সে গায়ে যেতে হতো। দিনে দিনে চৌধুরীদের সে দাপট কমে এলো। বিরাট বাগানটার অবস্থাও দাঁড়ালো একেবারে ছন্ন ছাড়া। কেবল তাই নয়, ধীরে ধীরে পাঁচ গায়ের মানুষ ভুলে গেল মাছ ভাঙা সেই ঘুরপথ। তাদের চলায় চলায় চৌধুরীদের বাগিচার বুকের উপর দিয়ে আঁকা হলো আড়াআড়ি এক পায়ে চলা রাস্তা। বাগানটি আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা প্রভৃতি নানা রকমের গাছগাছালি আর আগাছায় ভরা। চৌধুরীবাগের পাশের নদীর ধারে বিরাট এক শ্মশান। আশপাশের দশ বারোটা গায়ের মৃতদেহের সৎকার হয় সেখানে। ধীরে ধীরে চৌধুরীদের প্রতাপ যত কমে আসে, শ্মশানটাও তত গ্রাস করতে থাকে বাগানের এলাকা। তার উপর শিয়াল, কুকুর, শকুন, দাঁড়কাকের উৎপাত তো আছেই। আধ পোড়া না পোড়া যত মরা মানুষের খুলি, দেহের হাড় গোটা বাগিচাময় তারা ছড়িয়ে ছিটিয়ে রাখে। বাগানের পথে চলতে গিয়ে তাই হামেশাই মানুষকে এমনই দু দশটা খুলি বা হাড়গোড় ডিঙিয়ে পার হতে হয়। ফুটফুটে পূর্ণিমার রাত তো দূরের কথা, নির্জন ভর দুপুরবেলাও তাই এ পথ মাড়াতে কোনো লোকের এই গা ছমছম না করে পারে না। কতজন যে এ পথে ভয় পেয়েছে তার ইয়ত্তা নেই। তাই কি পূর্ণিমা কি আমাবস্যা, কোনো রাতেই কেউ একা একা চৌধুরীবাগের ওই ভয়াবহ পথ ভাঙে না। ভিন গায়ের কাজ সেরে দিনে দিনেই তারা ছাড়িয়ে যায় বাগানের এলাকা। এমনই সাংঘাতিক রাস্তাও কিন্তু জিতু কাহারের কাছে দিনে রাতে সব সময়ই সমান। এ পথ পার হতে হবে বলে যে দিনে দিনে কাজকর্ম সেরে বাড়ির পথ ধরবে, এমনটি জিতুর দ্বারা হবার নয়। একদিন রাতের কথা, জিতু ফিরছে ওই পথে। ঘুটঘুটি আমাবস্যার রাত্রি নয়, তবে আকাশে মরা চাঁদটা যে কোথায় তাও ঠিক দেখা যায় না।
গাছগাছালির আড়ালে কোথাও না কোথাও যে সেটা লুকিয়ে আছে তা শুধু বোঝা যায় মাঠে ঘাটে গাছপালায় মাখানো ফিকে জ্যোৎস্নার আভাস থেকে। হঠাৎ কিছু দূর থেকে তার নজরে পড়ে সামনের শিমুল গাছটার নিচে ঘুমটা মাথায় একটি বউ দাঁড়িয়ে। কি ব্যাপার, এই নির্জন রাতে এমনই জায়গায় কি করছে বউটা ওখানে দাঁড়িয়ে? থমকে দাঁড়িয়ে পড়ে জিতু কাহার।
এ ওখানে?
কোনো উত্তর নেই। পায়ে পায়ে আরো এগিয়ে যায় জিতু। আবার জিজ্ঞাসা করে,
কি হলো, উত্তর দিচ্ছ না যে? কে তুমি? ভালোই ভালোই বলছি, উত্তর দাও শিগগির, নয়তো তোমার একদিন কি আমার একদিন।
কিন্তু তাতেও কোনো উত্তর করলে না বউটি। শুধু একবার বুঝি মুহূর্তের জন্য ঘাড় ফিরিয়ে দেখে নিলে জিতুকে। এমনই করে কয়েকবার জিজ্ঞাসাতেও বউটি যখন কোনো উত্তর করল না, তখন সত্যি তার একটু ভয় ধরে গেল। অদ্ভুত সাহস তো বটে মেয়ে ছেলেটির। যতবারই জিতু ডেকে জিজ্ঞেস করে ততবারই সে ঘাড় ঘুরিয়ে নিতান্ত তাচ্ছিল্যের সঙ্গে একবার দেখে নেয় তাকে মুহূর্তের জন্যে। আর না পেরে শেষটায় জিতু পাশের এক গাছ থেকে মোটা একখানা কচা ভেঙে নিয়ে পায়ে পায়ে এগিয়ে গেল বউটির কাছে। গিয়ে যা দেখলে তাতে একা একাই সে হো হো করে না হেসে উঠে পারলে না।
দূর, কে না কে ছোট একটা মরা গাছের ডালে ছেঁড়া একখানা কাপড় ঝুলিয়ে রেখে গেছে।
শুনে আমি বলেছিলাম, আচ্ছা জিতু, এমনই রাত বিরেতে তুই বনে বাদাড়ে চলাফেরা করিস, সঙ্গে একটা লণ্ঠন টণ্ঠনও তো রাখতে পারিস। ম্লান হেসেছিল জিতু।
আর বাবু লণ্ঠন, নিজে ফাইনে দুবেলা দুমুঠো পেট ভরে খেতে, আর আবার লণ্ঠন। বিনা তেলে কি লণ্ঠন জ্বলে বাবু?
বিশ্বাস করতে পারা যায় এমনই সাহসী মানুষ জিতু কাহারের কিনা একদিন মৃত্যু হলো ওই চৌধুরী বাগে। শীতকাল, সেদিন জিতু গিয়েছিল কি এক কাজে হরিদাসপুর ছাড়িয়ে পাশের এক গ্রামে দুপুরের দিকে। একে সেদিন শীত পড়েছে বেশি, তার উপর আকাশ থমথম করছে মেঘে, চারদিকে কেমন দুর্যোগের ভাব। রাতে বৃষ্টি হতে পারে ভয়ে দিনের আলো থাকতে থাকতে তাড়াতাড়ি কাজ সেরে বাড়ি ফিরে আসবে ঠিক করেছিল জিতু, কিন্তু তার হলো না। কাজ সারতেই ঘুরে গেল সন্ধ্যা। তার উপর সন্ধ্যা লাগতে না লাগতেই নামলো টিপ টিপ করে বৃষ্টি।
সারা মাথা কান ভালো করে কাপড় দিয়ে জড়িয়ে জিতু হেঁটে চলেছে হন হন করে বাড়ির পথে। অমাবস্যা রাত, মাঘ মাস। জিতু এসে পৌঁছালো চৌধুরীদের বাগে। আকাশে মেঘ না থাকলে তারাদের আলো যাও বা পাওয়া যেত, তাও নেই। দু হাত দূরের কিছু তো দূরের কথা, নিজের হাতখানাকে পর্যন্ত দেখা যায় না। চারদিকে এমনই ঘুটঘুটি অন্ধকার। সেই যে শুরু হয়েছে টিপ টিপ করে বৃষ্টি, তার থামেনি। মাঝে মাঝে হাহা করে ছুটে চলেছে ঠান্ডা হাড় কাঁপানো উত্তরের বাতাস, আর তারই ঝাপটায় তীরের মতো বৃষ্টির ফোঁটা এসে বিঁধছে জিতুর চোখে মুখে। চারদিকে জনপ্রাণীর সাড়া শব্দ নেই। মাঝে মাঝে শুধু দমকা বাতাসে গাছের পাতা থেকে ঝরে পড়া ফোঁটা ফোঁটা বৃষ্টির জলের শব্দ আর আশেপাশে দীর্ঘশ্বাসের মতো নিঃশ্বাসের মৃদু আওয়াজ কানে আসে। তাছাড়া চারদিক নীরব নিঃসার। কোথাও একটা শিয়ালের ডাক কিংবা গাছের ডালে কোনো শকুনের ডানা ঝাপটানোর শব্দ পর্যন্ত শোনা যায় না। ডাইনে বায়ে কোনো দিকে পলকের জন্য তাকায় না জিতু। তীরের ফলার মতো বৃষ্টির ছাট এসে বিঁধছে চোখে মুখে। নিচের দিকে তাই মুখ নামিয়ে বাগের মধ্যে দিয়ে সে পায়ে চলা পথ ধরে হেঁটে চলে ঝড়ের বেগে। বাঁদিকে শ্মশান, সেদিক থেকে কি কোনো শব্দ শোনা যায়? ওই কাউকে তো দেখা যায় না সেদিকে। কিন্তু পিছনে, পিছনে যেন কার পায়ের অস্পষ্ট শব্দ। জিতু কান পাতে। হুম, ঠিক পিছনের অস্পষ্ট পায়ের শব্দটা জিতু স্পষ্ট শুনতে পাচ্ছে। হঠাৎ এ কি, কে যেন খপ করে তার কাপড় টেনে ধরল পিছন থেকে। আচমকা টানে জিতুর সারা শরীরের মধ্যে দিয়ে যেন এক তীব্র বিদ্যুৎ প্রবাহ খেলে যায়। সে চিৎকার করে ওঠে,
ছাড় ছাড় বলছি শিগগির।
বলেই হ্যাঁচকা টানাও সে মেরেছিল কাপড় মুঠো করে ধরে। কিন্তু না, সে টানে কাপড় ছাড়ল না। কে যেন ধরে রইল তার শক্ত মুঠিতে। ঠিক সেই মুহূর্তে কি জিতু একবার তাকিয়েছিল পিছনের দিকে? সেদিন সারা রাত নানা দুশ্চিন্তায় কাটিয়ে পরদিন ভোরে তার বাড়ির লোক হরিদাসপুরের দিকে খোঁজ করতে গিয়ে চৌধুরী বাগের মধ্যে দিয়ে যেতে দেখে জিতু কাহারের প্রাণহীন হিমশীতল দেহখানি পড়ে আছে পথের ধারে বৃষ্টি ভেজা ঘাসের উপর, আর তার কাপড়ের একটি কোণ বেঁধে জড়িয়ে আছে একটি গরুর খুঁটোর মাথায়।
তো আমাদের আজকের গল্প এই পর্যন্তই। তো যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন অথবা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল করতে ভুলবেন না। আর যদি আপনিও আপনার লেখা কোনো গল্প অথবা আপনার সাথে ঘটে যাওয়া কোনো অলৌকিক ঘটনা আমাদের চ্যানেলের মাধ্যমে আমাদের সকল শ্রোতা বন্ধুদের সাথে ভাগ করে নিতে চান, তাহলে ঝটপট মেল করুন F S dot send story দু হাজার বাইশ at the rate Gmail dot com এই ঠিকানায়। দেখা হচ্ছে পরের মঙ্গলবার। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।